ক্যান্সার শব্দটি শুনলেই আমরা আঁতকে উঠি। বিশ্বজুড়ে এটি এখন এক মহামারী। আমরা অনেকেই মনে করি ক্যান্সার শুধু জিনগত বা পরিবেশের দোষে হয়, কিন্তু জানেন কি, প্রতিদিন আপনি নিজের অজান্তেই এমন কিছু খাবার খাচ্ছেন যা নীরবে আপনার শরীরের ক্যান্সারের বীজ বুনে দিচ্ছে। সম্প্রতি হার্ভার্ড প্রশিক্ষিত গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডক্টর সৌরভ শেঠি এমন কিছু খাবারের তালিকা প্রকাশ করেছেন যা ক্যান্সারের ঝুঁকি বহু গুণ বাড়িয়ে দেয়। চলুন জেনে নেই কোন সেই খাবারগুলো যা আজই আপনার পাত থেকে বাদ দেওয়া উচিত। সকালের নাস্তায় সসেজ বা স্যান্ডউইচে সালামি শুনতে দারুণ লাগলেও বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে এগুলো গ্রুপ ১ কার্সিনোজেন, অর্থাৎ এগুলো সরাসরি ক্যান্সার ঘটায়। ডক্টর শেঠির মতে এতে থাকা নাইট্রেট প্রিজারভেটিভ অন্ত্রের কোষ ধ্বংস করে কোলন ক্যান্সারের পথ তৈরি করে। তৃষ্ণা মেটাতে ফিজি ড্রিঙ্কস বা ফ্লেভার্ড জুস খাচ্ছেন? সাবধান। এই অতিরিক্ত চিনি শুধু আপনার ওজনই বাড়ায় না, শরীরে দীর্ঘমেয়াদী প্রদাহ বা ইনফ্লেমেশন তৈরি করে। আর মনে রাখবেন, ক্যান্সার কোষের সবচেয়ে প্রিয় খাবার হলো চিনি। এটি স্তন বা অগ্নাশয় ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। বিকেলের নাস্তায় ভাজাভুজি ছাড়া চলে না, কিন্তু এই মুখরোচক খাবারের পেছনেই লুকিয়ে আছে অ্যাক্রিলামাইড নামের বিষাক্ত যৌগ। বিশেষ করে একই তেল বারবার ব্যবহার করা হলে তা শরীরে অক্সিডেটিভ স্ট্রেস বাড়ায়, যা ক্যান্সার বৃদ্ধির জন্য আদর্শ পরিবেশ। বারবিকিউ বা গ্রিল করা মাংসের সেই ধোঁয়াটে স্বাদ অনেকেরই পছন্দ, কিন্তু মাংস যখন অতিরিক্ত পুড়ে যায় বা ওভারকুকড হয়, তখন তৈরি হয় HCA এবং PAH নামের ক্ষতিকর কেমিক্যাল। এগুলো সরাসরি আপনার ডিএনএতে আঘাত হানে, যা ক্যান্সারের সূচনা লগ্ন হতে পারে। সময়ের অভাবে প্যাকেটজাত খাবার বা ইনস্ট্যান্ট নুডলসের উপর ভরসা করছেন? এসব খাবারে পুষ্টির বদলে থাকে শুধু প্রিজারভেটিভ আর ট্রান্সফ্যাট, যা শরীরে স্লো পয়জনের মতো কাজ করে এবং ক্যান্সারের ঝুঁকি ত্বরান্বিত করে। ভয় পাবেন না, সচেতন হন। ক্যান্সারের বিরুদ্ধে লড়াইটা হাসপাতাল থেকে নয়, শুরু হোক আপনার খাবার টেবিল থেকে। এই ঝুঁকিপূর্ণ খাবারগুলো এড়িয়ে চলুন এবং প্রাকৃতিক টাটকা খাবার বেছে নিন, কারণ সুস্থভাবে বেঁচে থাকাটা আপনারই হাতে। Nasimul Bari Sourav, Bijoy TV news desk.